ফাইনালি কিন্তু দেবদার রঘু ডাকাত আসছে এবং সেটা কিন্তু আসছে 2025-এ, জানালেন দেবদা নিজেই। So hello guys, I am Riya and welcome back to my channel. তো রঘু ডাকাত, রঘু ডাকাত নিয়ে নানা জল্পনা কল্পনা কিন্তু ঘোরাফেরা করছিল যে রঘু ডাকাত দেবদার আসছে, কিন্তু তার কোনো অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট বা অফিসিয়ালি কোনো আপডেট কিন্তু পাওয়া যায়নি। কিন্তু রিসেন্ট একটা ইন্টারভিউতে কিন্তু দেবদা জানায় যে হ্যাঁ, দেবদা কিন্তু রঘু ডাকাত করছে এবং দেবদার রঘু ডাকাত আসছে 2025-এ। তো কেন এতদিন আপডেট আসেনি তার কারণ জিজ্ঞাসা করায় কিন্তু দেবদা জানায় যে দেবদা এখন এমন কাজ করছে, তিনি বেশ বিভিন্ন কন্টেন্টের ওপরে কাজ করছে এবং যে সিনেমার গল্প ভালো দেবদা কিন্তু তাতেই কাজ করছে। যেমন তেমন সিনেমায় কিন্তু দেবদা এখন কাজ করছে না, গল্প ভালো, কন্টেন্ট ভালো হলেই কিন্তু দেবদা কাজ করছে। তো খাদান, খাদান কিন্তু 2024-এর 1 জানুয়ারি ফাইনালি অ্যানাউন্সমেন্ট হলো, কিন্তু খাদানের স্ক্রিপ্ট কিন্তু লেখা হচ্ছে গত 2 বছর ধরে, এমনটা জানায় কিন্তু দেবদা নিজেই। গত 2 বছর ধরে খাদানের স্ক্রিপ্ট লেখা হচ্ছে এবং এতদিনে মানে 2 বছর পর কিন্তু খাদানের অ্যানাউন্সমেন্ট হলো। ঠিক সেই রকমই কিন্তু রঘু ডাকাতেরও কিন্তু স্ক্রিপ্ট লেখা চলছে এবং গল্প যতক্ষণ না ভালো হচ্ছিল দেবদা তাতে কাজ করতে নারাজ ছিল। সুতরাং স্ক্রিপ্ট ভালো মতো লেখা হয়েছে, এরপরেই কিন্তু দেবদা রঘু ডাকাত করবে, সেই জন্য স্ক্রিপ্ট কিন্তু লেখা চলছে এবং তারপরেই কিন্তু খুব শীঘ্রই কিন্তু দেবদা রঘু ডাকাতেরও অ্যানাউন্সমেন্ট করবে, কিন্তু সেটা কিন্তু আসছে 2025-এ। কারণ 2024-এ দেবদার পরপর সিনেমাগুলো কিন্তু একটা শিডিউল সাজানো হয়ে গেছে, কারণ দুর্গাপুজোর টেক্কা আসছে দেবদার 45 নম্বর সিনেমা এবং 46 নম্বর সিনেমা কিন্তু খাদান, এবং তারপরেই কিন্তু দেবদা, অভিজিৎ সেন এবং বেঙ্গল টকিজের মিলিত সিনেমাটা হতে চলেছে। তো 2024 সালে কিন্তু দেবদা এই তিনটা সিনেমাই করছে এবং তারপরে 2025 সালে কিন্তু দেবদার রঘু ডাকাত আসছে। দেবদা সেটা কিন্তু নিজে কনফার্ম করে দিল ইন্টারভিউর মাধ্যমে, কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট কিন্তু দেবদা অবশ্যই করবে, দেবদার টিম অবশ্যই করবে। তো কবে করে সেটা তো চোখ রাখতেই হবে দেবদার প্রোফাইলে, তো খুব শীঘ্রই হয়তো করবে। এবং যে রঘু ডাকাত করছে এইটা একটা সিকিউরিটি পাওয়া গেল। এবং শুধু রঘু ডাকাত নয়, দেবদার চাঁদের পাহাড় আসছে এবং দেবদা বিভিন্ন বিভিন্ন কিন্তু কন্টেন্টের সিনেমা করছে। দেবদা কিন্তু এক ধারায় কিন্তু সিনেমা করে যাচ্ছে না, দেবদা কিন্তু বিভিন্ন, আমরা কিন্তু টনিক থেকেই দেখেছি, টনিক, কিশমিশ, প্রজাপতি, দেন ব্যোমকেশ, বাঘা যতীন, এবার দেখলাম প্রধান, আবার আসছে কিন্তু অ্যাকশন মুভি খাদান, টেক্কা, আবার কিন্তু জানি না দেবদা, অভিজিৎ সেন এবং বেঙ্গল টকিজের সিনেমাটা কী ধারার হতে চলেছে। তারপর কিন্তু রঘু ডাকাত, চাঁদের পাহাড়, বিভিন্ন রকম দেবদা কিন্তু বিভিন্ন রকম কন্টেন্টের সিনেমা করছে এবং দেবদা এতেই বিশ্বাসী। তো বেসিক্যালি তোমাদের কি মত এবং তোমরা রঘু ডাকাতে কতটা এক্সাইটেড সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব শীঘ্রই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।